আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কিছু পার্সেল রেডি করছিলাম, ভাবলাম এর ফাঁকে আপনাদের সাথে শেয়ার করে নেই। তো আলহামদুলিল্লাহ থ্রি পিসের পাশাপাশি আমি এখন বেবি ড্রেস নিয়েও কাজ করছি। আমার ব্যবসাটা দেখতে দেখতে অনেক দূর এগিয়ে গেছে। দোয়া করবেন আমি যেন আরও বেশি সফল হতে পারি, আরও যেন এগিয়ে যেতে পারি। তো আজকে কুশিকাটা বেবি ড্রেস তিনটা অর্ডার ছিল এক আপুর, এই তিনটা আমি পার্সেল রেডি করব। এই গরমের মধ্যে বাচ্চাদেরকে স্টাইলিশ এবং আরামদায়ক রাখতে কিন্তু এই পোশাকের কোনো জুড়ি নেই। তো দেখেন একদম পিওর সুতি কাপড়ের উপর করা হয়েছে, একদম অরবিন্দ ভয়েলের উপরে, এরকম নিচে সুন্দর করে চিকন লেস দেওয়া আছে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এই তো গলাতে সুন্দর করে কুশিকাটা করে দেওয়া হয়েছে, সাথে দেওয়া হয়েছে তিনটা সুন্দর ফুল এবং মাঝখানে ছোট্ট করে তিনটা পুঁথি বসিয়ে দেওয়া হয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে এখানে অ্যাডজাস্টের জন্য ফিতা সিস্টেম করে দেওয়া হয়েছে। তো এই যে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেড় বছরের বাচ্চার একটা ড্রেস। এর আগেও এই আপু আমার কাছ থেকে ড্রেস নিয়েছিল, মাশাআল্লাহ ওনার অনেক বেশি পছন্দ হওয়াতে আবার অর্ডার করেছে। এখন দেখাচ্ছি সুন্দর লাল টুকটুকে একটা ড্রেস। এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। লালের মধ্যে সাদা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। গরমের মধ্যে এরকম ঢিলা ঢালা সুন্দর পোশাক কিন্তু শিশুদের জন্য অনেক বেশি উপযোগী। তো এই সুন্দর লাল ড্রেসটা পরলে বাচ্চাটাকে একদম পরীর মতো লাগবে। এটাতেও নিচে চিকন লেস দেওয়া হয়েছে যেন খালি খালি না লাগে। কাপড় একদম পাতলা সুতি কাপড় দেওয়া হয়েছে যেন ছোট্ট সোনামণিদের কোনো অসুবিধা না হয়, এবং কাপড় কোয়ালিটি আমরা সব সময় ভালো রাখি। এখানেও তিনটা ছোট ফুল দেওয়া হয়েছে এবং ফুলের মাঝখানে তিনটা পুঁতি বসিয়ে দেওয়া হয়েছে। এই গলাটার কাজ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সাদা এবং লালের মধ্যে অনেক বেশি ফুটে উঠেছে। বেবিকে পরলে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে দেড় বছরের বাচ্চার জন্য। সাইজ অনুযায়ী আমাদের দাম কিন্তু একটু কম বেশি হয়ে থাকে। তো দামটা আমি আর বললাম না, কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন দেখাচ্ছি আরও সুন্দর একটা কিউট বেবি ড্রেস। এই ড্রেসটা একটু বড়, এটা হচ্ছে নয় বছরের বাচ্চার জন্য। এই ড্রেসটা আরও বেশি সুন্দর, গলাতে অনেকগুলো ফুল করে দেওয়া হয়েছে এবং প্রিন্টটা এত বেশি সুন্দর, ছোট বল প্রিন্টের মধ্যে অনেক বেশি সুন্দর। পিছনে অ্যাডজাস্টের জন্য ফিতা দেওয়া হয়েছে আর বরাবরের মতো দেওয়া হচ্ছে নিচে লেস, এবং কাপড়টা অনেক বেশি আরামদায়ক। তো এই তিনটা পার্সেলে চলে যাবে এক আপুর কাছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও বেশি এগিয়ে যেতে পারি।
আমার আরও কিছু ড্রেসের অর্ডার আছে, ওগুলো হাতের কাজের উপর করেছি, এক কালারের উপরে। ড্রেসগুলো হাতে পেলে আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কে এরকম ছোটোখাটো বিজনেসের সাথে জড়িত, কার এরকম করার ইচ্ছা আছে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।